Iran সমর্থিত লে*বা*ন*নের সশস্ত্র গোষ্ঠী হেজবুল্লাহ ইসরায়েলের উন্নত ও আধুনিক নজরদারি প্রযুক্তি এড়াতে পুরনো প্রযুক্তি ব্যবহার করছে। হেজবুল্লাহর নেতা হাসান নাসরুল্লাহ একে ইসরায়েলকে অন্ধ করার কৌশল হিসাবে বর্ণনা করেছেন। তিনি বলেছেন, ইতিহাসের সবচেয়ে কঠিন প্রযুক্তির মোকাবেলায় প্রয়োজন পুরনো পদ্ধতি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে হেজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে সংঘর্ষ বেড়েছে। ইসরায়েলি আক্রমণে তিনশো তেত্রিশ জন হেজবুল্লাহর যোদ্ধা এবং নব্বই জন সাধারণ মানুষ নিহত হয়েছেন। অপরদিকে ইসরায়েলের একুশ জন সেনা ও দশ জন বেসামরিক নিহত হয়েছেন। ইসরায়েলের সামরিক বাহিনীর হেজবুল্লাহর বিরুদ্ধে তথ্য সংগ্রহের জন্য নিরাপত্তা ক্যামেরা, রিমোট সেন্সিং সিস্টেম ব্যবহার করেছে। হেজবুল্লাহ ইসরায়েলের গোয়েন্দা তথ্য সংগ্রহ ব্যাহত করতে ড্রোন ব্যবহার করছে। হেজবুল্লাহর মোবাইল ফোনের পরিবর্তে পেজার ও কুরিয়ার ব্যবহার করছে, যা তাদের শনাক্ত করা কঠিন করে তুলছে। এছাড়া তারা সাংকেতিক বার্তা এবং পুরানো টেলিযোগাযোগ নেটওয়ার্ক ব্যবহার করছেন। বিশেষজ্ঞরা বলছেন, পুরানো পদ্ধতিগুলো উচ্চ প্রযুক্তির নজরদারি এড়াতে কার্যকর হতে পারে। লে*বা*ন*নের একজন বিশ্লেষক কাসেম কাসির বলেন, তথ্য প্রযুক্তি যুদ্ধের গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু প্রযুক্তিগত উন্নতির বিরুদ্ধে পুরনো পদ্ধতি ফিরতে হবে। ইসরায়েলি সামরিক বাহিনী জানায়, তারা হেজবুল্লাহর সামরিক বিস্তারের লক্ষ্যে আক্রমণ চালাচ্ছে এবং গোষ্ঠীর হামলায় বেসামরিক লোকজন ক্ষতি কমানোর চেষ্টা করছে। ইসরায়েলি হামলায় হেজবুল্লাহর নিরাপত্তা ব্যবস্থাও আরও কড়াকড়ি হয়েছে। যোদ্ধাদের মোবাইল ফোন নিষিদ্ধ এবং নিরাপত্তা ক্যামেরা সংযোগ বিচ্ছিন্ন করার নির্দেশ দেওয়া হয়েছে। সম্প্রতি হেজবুল্লাহর একটি ভিডিও প্রকাশ করেছেন, যেখানে তাদের ড্রোনের মাধ্যমে ইসরায়েলের পর্যবেক্ষণ বেলুনে আক্রমণ করা হচ্ছে। ইসরায়েলি সামরিক বাহিনী বলছে, আক্রমণের ফলে কোনো ক্ষতি হয়নি। ইসরায়েলি সামরিক বাহিনীর দাবি করছে, হেজবুল্লাহ ড্রোন হামলার ফলে কোনো উল্লেখযোগ্য প্রভাব পড়েনি। তবে হেজবুল্লাহর প্রযুক্তিগত সচেতনতা বেড়েছে এবং তাদের নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার হয়েছে।